বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর খাবার একটা টিফিন বানাবো, খুবই ভালো। ডেলি টিফিনে কি দেয়া যাবে, তাই আমার মন থেকে আমি এই টিফিনটা বানাচ্ছি। আলুটা সেদ্ধ করে নিলাম, নিয়ে এর মধ্যে আমি আড়াইশো তিনশোর মতন ময়দা দিয়ে দেব, বেকিং পাউডার দেব, চা চামচের এক চামচ, চা চামচের পরিমাণ মতো নুন দেব, এক এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচের মতন সাদা তেল দেব। এটা ভালো করে আমি আলুর সাথে মাখিয়ে নেব। অল্প একটু জল দেব, অল্প একটু জল দেব, সামান্য জল দিয়ে ভালো করে এটা মাখিয়ে রাখবো। যতক্ষণ আমি একটা পুর বানাবো, এইটা মাখানো হয়ে গেছে, আমি এইটা ঢাকা দিয়ে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি। পুরটা বানানোর জন্য অল্প সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পুরটা বানানোর জন্য আমি গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কাটাও গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি আলু। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। আমি এর মধ্যে দেব রসুন, আমি এইভাবে গ্রেট করে দেব, আর এক টুকরো আদা। এবার দিয়ে দেব গাজর গ্রেট করা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা গ্রেট করা, হলুদ দিই, একদম অল্প হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পানো দিলাম, সামান্য পরিমাণ নুন দেব। সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি গ্রেট করা দুটো আলু নিয়েছিলাম, আমি দিয়ে দেব।
অল্প পরিমাণ একটু গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা ততক্ষণ ঠান্ডা হবে, তারপরে আমি রেসিপিটা দেখাচ্ছি কিভাবে বানাবো। কত সুন্দর হয়েছে, একটু পাতলা পাতলাই হবে। আমি এইভাবে লিচি কেটে নেব। হাতে আমি একটু তেল মেখে নিয়েছি যাতে লিচিটা কাটলে সুন্দর হবে। সুন্দর করে পুর দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এইভাবে একটা শেপ দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দেখতে সুন্দর হওয়ার জন্য আমি দেব কালো জিরে। কালো জিরেটা এইভাবে আমি একটু বসিয়ে বসিয়ে দেব। একটা তৈরি হয়ে গেল। আর একটা এইভাবে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো বানিয়ে দেখাচ্ছি কিভাবে করছি। বানানো হয়ে গেছে, দেখুন আর কত সুন্দর লাগছে দেখতেও, যেমন সুন্দর আর খেতেও দুর্দান্ত স্বাদের হবে। একটু বসিয়ে দিয়েছি, গ্যাসটা আসতেই থাকবে। আমি এর মধ্যে অল্প একটু জল ছড়িয়ে নেব।
এবার সুন্দর করে, আমার যেহেতু ছোট চাটু তাই আমি কটা হয় দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে ওই পিঠটা হয়ে গেছে। আমি এইভাবে আবার উল্টে দিচ্ছি। আর কত সুন্দর ফুলেছে দেখুন, আস্তে আস্তে, এটা বিনা তেলে হয় তাই এইভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আবার আমি এই পিঠটা হওয়ার জন্য আবার ঢাকা দিয়ে দেব। তেলে স্বাস্থ্যকর টিফিন রেডি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আর একদম দুর্দান্ত, খুবই গরম। ওপর দিক দিয়ে একটু বাটার দিয়ে দিলেও খুব সুন্দর লাগবে খেতে।